আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে জিরো রিটার্ন, যেটা ই রিটার্ন আমরা বলি। তো আমরা অনলাইনে যারা ই রিটার্ন দাখিল করব, যেখানে জিরো রিটার্ন, আমরা অনেকে জিরো রিটার্ন কি বুঝি না, তো এটা সমসাময়িক আসলে একটি গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমানে এই জিরো রিটার্ন দাখিল করতে হয় বিভিন্ন ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে গেলে বা ব্যাংক অ্যাকাউন্ট বা যে কোনো লেনদেন করতে গেলে এখন বর্তমানে কিন্তু ই রিটার্নটা বাধ্যতামূলক, এবং যারা ইটিন করেন ইটিনটা করতে হবে। তো সব মিলিয়ে আমি এখন আপনাদেরকে এই পুরো প্রসেসটা দেখাবো যে কিভাবে জিরো রিটার্ন দাখিল করবেন। আর আসলে প্রথমে আমরা বুঝবো যে এই জিরো রিটার্নটা কি। জিরো রিটার্ন হচ্ছে আপনার যারা ছেলেদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে 3 লক্ষ টাকার নিচে যাদের বাৎসরিক আয়, তাদেরকে জিরো রিটার্ন দাখিল করতে হয়। তাদের কোনো এই আয়ের উপরে কোনো কর দিতে হয় না, এটাকে জিরো রিটার্ন বলা হয়। এবং যারা মহিলা অথবা তৃতীয় লিঙ্গ, তাদের জন্য 3.5 লক্ষ টাকা যাদের বাৎসরিক আয় এর নিচে আর কি, 3.5 লক্ষ টাকার নিচে যাদের আয়, তাদের জিরো রিটার্ন দাখিল করতে হয়, তাদের কোনো কর প্রদান করতে হয় না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পুরুষদের ক্ষেত্রে 3 লক্ষ টাকার নিচে বাৎসরিক আয় যাদের, যাদের বাৎসরিক আয় 3 লক্ষ টাকার নিচে পুরুষদের ক্ষেত্রে তাদের জিরো রিটার্ন দাখিল করতে হয়, তাদের বাৎসরিক কোনো কর দিতে হয় না। এবং মহিলাদের ক্ষেত্রে বা তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে 3.5 লক্ষ টাকা যাদের বাৎসরিক আয় এর নিচে, 3.5 লক্ষ টাকার নিচে, তাদের কোনো কর বা ট্যাক্স বাৎসরিক দিতে হয় না, তাদের জিরো রিটার্ন দাখিল করতে হয়। তো আমরা এই বুঝলাম যে জিরো রিটার্ন আসলে কি। এটা হচ্ছে জিরো রিটার্ন দাখিল করার প্রসেস এবং বাৎসরিক আয়ের যে জিরো রিটার্নের একটা রেশিও। এখন আমরা দেখব হচ্ছে কিভাবে আমরা আবেদন করব, জিরো রিটার্ন দাখিল করব। চলুন দেখি। প্রথমে একটি ব্রাউজার ওপেন করবেন, সেখানে লিখবেন ই রিটার্ন। দেখুন ই রিটার্ন লিখলেই কিন্তু প্রথমে যে ওয়েবসাইটে চলে আসবে, দেখুন etaxbr.gov.bd, এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। এখন এই জিরো রিটার্ন দাখিল করার আগে কিন্তু আপনাকে ইটিন সার্টিফিকেট থাকতে হবে। ইটিন সার্টিফিকেটটা অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নিতে হয়, সেটা আপনারা করে নেবেন। যাদের ইটিন আছে তারাই কিন্তু এই জিরো রিটার্ন দাখিল করবেন। তো আমি সেটাই দেখাচ্ছি যাদের ইটিন সার্টিফিকেট আছে তাদের ক্ষেত্রে। তো এখানে আমরা ই রিটার্নে ক্লিক করব, দেখুন এখানে ক্লিক করব। এখন এখানে দেখাচ্ছে I am already registered, I am not yet registered, অর্থাৎ আমি এখনো রেজিস্টার করিনি। তো আমি এখানে রেজিস্টার করে নেব।
ওকে, রেজিস্ট্রেশন দেখুন এখানে লিখছে রেজিস্ট্রেশন করার পূর্বে আপনার মোবাইল নম্বরটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা চেক করুন। তো বায়োমেট্রিক ভেরিফাইড চেক করার এই হচ্ছে কোড, আপনার আইডি কার্ড দিয়ে, মানে আপনার নিজের যে আইডি কার্ড দিয়ে আপনি এই টিন সার্টিফিকেট করছেন বা এই জিরো রিটার্ন দাখিল করবেন, সেই আইডি কার্ড দিয়ে কিন্তু আপনার সিমটা রেজিস্টার হতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর আমরা ওকে দেব। এখন এখানে আপনার যে টিন নাম্বারটা আছে, হ্যাঁ টিন নাম্বার যেটা, সেটা আমি এখানে প্রবেশ করব। এটা আমার টিন নাম্বার দিলাম। এখন আমার এখানে আমি একটি মোবাইল নাম্বার দেব। এখানে একটি ক্যাপচা আছে, দেখুন যেভাবে আছে বড় হাতের ছোট হাতের, এই সংখ্যাগুলি এই আলফাবেটগুলি আমি যেভাবে আছে সেভাবে আমি এখানে বসাবো। তারপর ভেরিফাইডে ক্লিক করব। দেখুন এখানে নাম্বার বসানোর আগে 0 বসাতে হয় না, নাম্বার বসানোর আগে শুধু 1 থেকে শুরু করবেন যারা নাম্বার দিবেন। আর ভেরিফাইডে ক্লিক করব এখন। তো আমার ওটিপিটা চলে এসেছে। এখন আপনি এখানে একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটি আপনার নামের যে অক্ষরগুলি আছে, আপনি আলফাবেট এবং নিউমেরিক নাম্বার এবং একটি সিম্বল এরকম মিলিয়ে দিবেন। হ্যাঁ, দেখুন আমি নামের অক্ষর দিচ্ছি, তার সাথে মিলিয়ে নাম্বার দিচ্ছি এবং একটি হ্যাশ অথবা @ দিচ্ছি। আপনারা এভাবেই কম্বিনেশন করে নেবেন এই অ্যাকাউন্টটি করার জন্য। তো আমি সাবমিটে ক্লিক করব। আমার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। দেখুন, congratulation, registration successfully completed, now you can sign in your account using your TIN and password. এখন আপনার যে টিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি থাকবে হচ্ছে আপনি যেটি এখন পাসওয়ার্ডটি ক্রিয়েট করেছেন। সো আমরা সাইন ইনে ক্লিক করব। দেখুন সাইন ইনে ক্লিক করার পরে আমাকে এই পেজে নিয়ে এসেছে। আমি এখন আমার যে টিনটা আছে ওইটা দিয়ে আমি কিন্তু এখন এখানে আবার দেব আমার টিন নাম্বারটা ইউজার নেমের জায়গা।
এখন আমার পাসওয়ার্ডটা এখানে অবশ্য ক্রিয়েট করা আছে। আমি এখন শুধু এখানে ক্যাপচাটা দেব যেভাবে আছে, যেটা ছোট হাতে ছোট হাতে দেব, যেটা বড় হাতে সেটা বড় হাতে দেব। এই ক্যাপচাটা যেভাবে আছে সেভাবে দিয়ে সাইন ইনে ক্লিক করব। সেক্ষেত্রে একটু অপেক্ষা করব। আমার পাসওয়ার্ডটা সেভ করে রাখলাম। এই দেখুন প্রোফাইল ইনফরমেশন এখানে নিয়ে এসেছে। অটোমেটিক্যালি আপনার আইডি কার্ডের যে ছবিটা এখানে শো করবে। তো আমার এই প্রোফাইলের ইনফরমেশন এখানে দেখাচ্ছে। আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। আর কিছু পরিবর্তন করার ইয়ে নাই। এখন রেগুলার রিটার্ন এখানে ক্লিক করব। দেখুন আমি কিসের সেলফ আমার নিজের জন্য কর দিচ্ছি 2024-25। দেখুন জুলাইয়ের 1 থেকে জুলাই মাস থেকে পরবর্তী জুন মাস পর্যন্ত এই 24 সাল এটার কর হবে, ঠিক আছে। এখানে ইয়ার থাকবে 24-25। তো any taxable income above mention income year, তো আমি এখানে ট্যাক্সেবল মেনশন ইয়ার এখানে কিছুই দিলাম না, নো দিলাম, ইয়েস। রেসিডেন্ট নন রেসিডেন্ট, আচ্ছা আমি রেসিডেন্টই রাখলাম। এখানে আপনি হেলথ ইনকাম, হেড ইনকাম, আপনার কোন সোর্স থেকে ইনকাম এটা এখানে দিবেন। আমি বিজনেস এখানে ক্লিক করলাম, তো সেটা ইয়েস লাগবেন, মানে যদি আপনার এখান থেকে কোনো একটি আপনার ইনকাম সোর্স থাকে তাহলে আপনি অবশ্যই ইয়েস দিবেন। ইয়েস দিয়ে আমি বিজনেস দিলাম। তারপর any income from the following source, partner না, আমি এখানে কিছু দিলাম না, সেভ দিলাম। তারপর আপনি লোকেশন অফ মেইন সোর্স আপনি এখানে দিতে পারেন আপনার সোর্স, লোকেশন অফ সোর্স আপনার কোথা থেকে আপনার সোর্সটা আছে, ঢাকার সিটির ভিতরে নাকি আর বাইরে, এটা এনি আদার এরিয়া, আমি এটা দিলাম। তারপর আর কিছুই আমি এক করলাম না, এখানে ক্লেম ট্যাক্স সব কিছু এভাবেই থাকলো। হ্যাঁ, আপনি জিরো রিটার্ন দাখিল করবেন তো এত কিছু দেওয়া দরকার নেই, আপনি শুধু সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর business country, business category, sorry business category, regular business income, এটাই দিলাম, regular business income, business type guriexpress.com বা শুধু গুড়িয়া এক্সপ্রেস রাখলাম আমার। এটা আপনার এখানে বিজনেস টাইপ আপনি আপনার ইয়ে দিবেন, আমি ট্রাভেল এজেন্সি দিলাম। Income, business, asset, zero sales, zero zero, সব জিরো রাখলাম। জিরো রিটার্ন আমি সব জিরো রাখলাম, যেহেতু আসলে আপনি কোনো কিছু না দিলেও কিন্তু হয়ে যাবে। জিরো রিটার্ন দাখিল করা একদম ইজিলি, আপনি শুধু yes, save and continue, save and continue, কোনো কিছু লিখবেন না, এই কিন্তু হয়ে যাবে। শুধু save and continue, save and continue তে ক্লিক করবেন, সেভ এন্ড কন্টিনিউ। দেখুন পেয়েবল জিরো। আপনারা কি করবেন, ওইখানে সবকিছু জিরো দিবেন, যে জায়গার অ্যাসেট আছে সব কিছু জায়গায় জিরো দিবেন। জিরো দিয়ে প্রসিড টু অনলাইন রিটার্ন দাখিল করবেন, প্রসিড টু অনলাইন। দেখুন আপনার এই যে আপনার ফর্মটি সামনে চলে এসেছে একদম। সবকিছু ঠিক থাকলে একবার নিচে যাবেন, নিচে যাবেন, নিচে গিয়ে আর একটু নিচে, একদম নিচে গিয়ে দেখুন সাবমিট রিটার্ন, সাবমিট রিটার্নে ক্লিক করবেন। Do you want to submit return? Yes. দেখুন আমার রিটার্নটি দাখিল হয়ে গেছে। এখন আমি যদি ডাউনলোড করে দিই অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট, তাহলে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই কিন্তু আমার যে রিটার্নের যে এই যে ফর্মটা একদম চলে এসেছে। আমি এখন ইচ্ছা করলে এটি ডাউনলোড করে রেখে দিতে পারি, আপনার যে কোনো জায়গাতে আপনি সেভ করে রাখতে পারেন। এই যে আমি ডাউনলোড করলাম, আমি এটা ডেস্কটপে সেভ করে রাখলাম। এখন আপনি ইচ্ছা করলে এটা প্রিন্ট করে নিতে পারেন কোনো কম্পিউটার দোকান থেকে, বা ডাউনলোড করে মোবাইলে আপনি রেখে মোবাইলে আপনি এটা নিয়ে আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনি এটা প্রিন্ট করে নিতে পারেন। আমি সেভ করলাম, মাই ই রিটার্ন।
সেভ করে রাখলাম। আপনি এটা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন, এটাই কিন্তু আপনার দরকার লাগবে, বিভিন্ন ক্ষেত্রে এটা দরকার লাগবে। যদি এখান থেকে না পান আবার কিন্তু এবার এখানে চলে যাবেন, এই রিটার্ন, এই যে সাবমিশন, এই ট্যাক্স রেকর্ড, এই রিটার্ন অ্যাকনোলেজমেন্ট, এটা এখানে ক্লিক করলেই কিন্তু আপনি পাবেন। আবার দেখা গেছে কি এই যে সার্টিফিকেট স্ট্যাটাস, এখানে সরি এটা এক্সপ্রেস সার্টিফিকেট, এটাও কিন্তু আপনি ইচ্ছে করলে ডাউনলোড করে রাখতে পারেন। এইটা আপনার পুরোপুরি তথ্য এখানে আছে, আর total income, net wealth, paid, এবং আপনার টিন সার্টিফিকেটটা যদি আপনি দেখতে চান এখানে এসে কিন্তু আপনি টিন সার্টিফিকেটটা দেখতে পারবেন। এই দেখুন এখানে আমরা ক্লিক করলে টিন সার্টিফিকেট আপনাকে দেখাবে এখানে, এই যে দেখুন আপনার টিন সার্টিফিকেটটাও এখানে দেখাচ্ছে। ইচ্ছে করলে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে জিরো রিটার্ন দাখিল করতে হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, আল্লাহর কাছে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে স্টপ করছি। আসসালামু আলাইকুম।